গুগল ম্যাপ দেখে ধানবাদ থেকে বাঁকুড়া ফেরার পথে বিপত্তি। ভুল পথে ঢুকে যান্ত্রিক ত্রুটির কারণে আগুনে পুড়ে ছাই থার গাড়ি। গুগল ম্যাপ দেখে ধানবাদ থেকে বাঁকুড়া ফেরার পথে বড়সড় বিপদের মুখে পড়লেন এক দম্পতি। শনিবার গভীর রাতে রানীগঞ্জের কাছে যানজট এড়াতে দুর্গাপুরের দিকে ঘুরে যাওয়ার সময় ভুল পথে ঢুকে পড়ে তাদের থার গাড়ি। কাঁকসা থানার বামুনপাড়া গ্রামে জঙ্গলের দিকে রাস্তা ধরে এগোতে গিয়ে পথ শেষ হয়ে যায় পুকুর ধারে। গাড়ি ঘোরাতে গিয়ে চাকা গর্তে পড়ে যায়। জোর করে বের করার চেষ্টা করতেই গাড়ির নিচ থেকে তেল লিক হওয়া শুরু হয় এবং গরম ইঞ্জিনের সংস্পর্শে মুহূর্তের মধ্যে আগুন ধরে যায়। গাড়ির মালিক দেবজ্যোতি মুখার্জি এবং তার সঙ্গে থাকা দোয়েল মুখার্জি কোনো রকমে গাড়ি থেকে নেমে প্রাণ বাঁচান। শীতের রাতে আশেপাশে কাউকে সাহায্যের জন্য ডাকলেও সাড়া মেলেনি। পরে আগুন দেখতে পেয়ে পাশের একটি বেসরকারি কারখানার নিরাপত্তা রক্ষীরা তাদের আশ্রয় দেন এবং পুলিশে খবর দেন। কাঁকসা থানার পুলিশ এসে দুজনকে উদ্ধার করে নিয়ে যায়। তবে এই ঘটনা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়নি। রবিবার সকালে জঙ্গলের মুখে পড়ে যাওয়া দামি থার গাড়ি পড়ে থাকতে দেখে বামুনপাড়া গ্রামে চাঞ্চল্য ছড়ায়। প্রথমে গ্রামবাসীদের ধারণা হয় কোনো অপরাধের প্রমাণ লোপাট করতে ওই গাড়িটিতে আগুন জ্বালানো হয়েছিল। পরে পুরনো ঘটনা জানাজানি হলে বিষয়টি স্পষ্ট হয়। ঘটনার পর গুগল ম্যাপ দেখে অচেনা রাস্তায় চলাচলে সতর্ক থাকার পরামর্শ দিয়েছেন দোয়েল মুখার্জি। একই সঙ্গে এলাকাবাসী ওই জঙ্গলে পুলিশের নজরদারি বাড়ানোর দাবি তুলেছেন।
আমরা ধানবাদ থেকে বাঁকুড়া ফিরছিলাম। তো সেই পথে রানীগঞ্জে জ্যামের জন্য গুগল ম্যাপের আমরা দেখলাম, তো সাইডে রাস্তাতে দেখালো যে শর্টকাট আছে।
আচ্ছা, তারপর? হুম।
তো শর্টকাট দেখাতে গিয়ে একটা মাঠের রাস্তা দেখালো, তো মাঠের রাস্তা দেখালো যে টার্নিং নিয়েই আমরা রোড উঠে যাব। তো টার্নিং নিতে গিয়ে একটা ড্রেনের মাঝখানে গাড়ি ফেঁসে যায়। তো গাড়ির চাকা ঢুকে যাওয়ার জন্য কিছুতেই ওটা বেরিয়ে উঠতে পারা যায় না। আর অনেকবার চেষ্টা করা হয়, সেই জন্য ইঞ্জিনটা অলরেডি গরম ছিল, তো ইঞ্জিনে পুরো আগুন লেগে যায়। সেখান থেকে আমরা ভয় পেয়ে ওখান থেকে সরে যাই। তো তারপরেই পুরো গাড়ি ব্লাস্ট হয়ে যায়। তারপরে ওখানে সিকিউরিটি ওদের হেল্প নিয়ে আমরা পুলিশের হেল্প নিয়ে এখানে চলে এলাম ভয়ে যে এরকম যে ঘটনা ঘটেছে, আমাদের আশেপাশে কেউই ছিল না।
আচ্ছা, গোটা গাড়িটা কি জ্বলে গেছে পুরোটাই?
গোটা গাড়িটাই পুরোটা একদম জ্বলে গেছে, শেষ হয়ে গেছে পুরো গাড়িটা।
আচ্ছা, মানে কোথায় ফিরছিলেন আপনারা?
আমরা বাঁকুড়া ফিরছিলাম বাড়ি।
মানে গোটাটা কি গুগল ম্যাপ দেখার জন্যই হয়েছে?
গুগল ম্যাপের জন্য এরকম অবস্থা হয়েছে পুরোটাই, মানে শর্টকাট নিতে গিয়ে জ্যামের জন্য শর্টকাটের জন্য মানে এমন রাস্তা দেখিয়েছে যে রাস্তাতে যাওয়ার মতন নয়।
অনেক মানুষ তো আছে গুগল ম্যাপ দেখে যাতায়াত করে, তো তাদের জন্য কি বলবেন?
সেটা করে হয়তো, কিন্তু যেহেতু থার, তো থার এমনি প্রত্যেকটা নর্মাল কোনো ছোটোখাটো রাস্তা জায়গা দিয়েও উঠে চলে যায়। তো সব ভাবলাম যে হয়তো ছোটো রাস্তা হলেও ঠিক আমরা চলে যেতে পারবো, কিন্তু সেখানে যে কোনো রাস্তাই নেই সেটা আমরা বুঝতে পারিনি।
মানে যারা এই যে গুগল ম্যাপ দেখে যাতায়াত করছে, অনেকবার বিপদে পড়ে, তাদের জন্য কি বলবেন?
তাদের জন্য বলবো যদি রাস্তা ভালোভাবে না জানা থাকে তাহলে গুগল ম্যাপের ভরসা করে অন্তত না যাওয়া, কারণ গুগল ম্যাপ কোন রাস্তা দিয়ে নিয়ে যাবে সেটা গুগলও জানে না। কারণ গুগল কখনো ঠিক রাস্তা দিয়ে নিয়ে যায়, কখনো এমন পাড়া মানে পাড়া পল্লী মাঠ ঘাট দিয়ে নিয়ে যায় যে রাস্তা দিয়ে বেরোনোর কোনো উপায় থাকে না।
আপনাদের কারো কিছু হয়েছে?
না, আমাদের কারো কিছু হয়নি, আমরা সেফ আছি। আর আমরা ওই মুহূর্তে যে সরে এসেছি এটাই আমাদের কাছে মানে বিরাট বড় পাওনা।
বেশ, আপনার নাম?
আমার নাম দোয়েল মুখার্জি।
কোথায় বাড়ি?
আমার বাড়ি হচ্ছে অরবিন্দনগর, বাঁকুড়া।
আর যিনি ছিলেন উনি?
ওনার নাম হচ্ছে দেবজ্যোতি মুখার্জি।
উনি
ওনার বাড়িও জুনবেদিয়া মোড় ওখানে।
মাত্র খবর পেলাম যে রাত্রিবেলা একটা গাড়ি এখানে ঢুকেছিল, ঢুকিয়ে সেটা আগুনে সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়েছে, আমরা দেখতেই পাচ্ছেন। আমরা এই খবর পেয়ে জাস্ট দেখতে এলাম আর কি, দর্শক হিসাবে আমরাও দেখতে এলাম।
কি গাড়ি এটা?
থার মনে হচ্ছে।
এটা মনে হচ্ছে কোনো জিপ গাড়ি বা থার গাড়ি বলছে।
মাহিন্দ্রা থার।
আচ্ছা,
তো পুলিশ এসেছিল?
হ্যাঁ, শুনলাম যে পুলিশ এসেছিলো, দেখে গেছে।
বলছি চিন্তা বাড়ছে আপনাদের?
হ্যাঁ, চিন্তা তো বাড়ছেই। গ্রামে এরকম ঘটনা তো আগে কোনোদিন ঘটেনি। যত দিন যাচ্ছে নতুনত্ব আমরা ঘটনা দেখছি।
কারা ছিল?
কে ছিল কারা ছিল সেটাও জানি না। আমরা এই জাস্ট খবর পেয়ে আমরাও জাস্ট, আপনারা যেমন শুনে এসেছেন আমরাই শুনে এলাম এই মুহূর্তে।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার আচার্য।
আর এই জায়গাটার নাম কি?
এই যে হচ্ছে বামুনারা, এটা হচ্ছে ভট্টাচার্য পুকুরপাড়া বা কুমোরপাল পুকুরপাড়।